মধ্যপ্রাচ্যের প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনের এক নতুন অধ্যায় রচনা করেছে সৌদি আরব। কিন্তু এই পথচলায় বারবার উঠছে বিতর্ক আর প্রশ্নের ঝড়। রিয়াদ সিজন 2024-এর একটি ফ্যাশন শো ঘিরে দেখা দিয়েছে এমনই এক বিতর্ক। রিয়াদ সিজন সৌদি আরবের বার্ষিক এক সাংস্কৃতিক উৎসব। এখানে আয়োজন করা হয় বিনোদন, ক্রীড়া আর সংস্কৃতির মেলবন্ধন। 2024 সালে লেবানিজ ডিজাইনার এলিসাবের ফ্যাশন শো ঘিরে শুরু হয়েছে এক উত্তপ্ত বিতর্ক। এই শোয়ের মঞ্চে প্রদর্শিত একটি কাচের ঘনকাকৃতির কাঠামো, যা অনেকের মতে পবিত্র কাবা শরীফের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। টেলিগ্রাম, ফেসবুক এবং এক্সের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঝড় তোলে এই ফ্যাশন শো। কেউ একে ধর্মীয় অবমাননা বলছেন, আবার কেউ বলছেন এটি বহু ঈশ্বরবাদের ফেরত আসার লক্ষণ। এমনকি কিছু কট্টরপন্থী ইসলামিক নেতা এটিকে শয়তানের কার্যকলাপ বলে অভিহিত করেছেন। সৌদি আরব এবং অ্যান্টি রিউমার অথরিটি দাবি করেছে, ফ্যাশন শোতে প্রদর্শিত কাঠামোটি কেবলমাত্র একটি কাচের ঘনকাকৃতির শিল্পকর্ম, যার সঙ্গে কাবা শরীফের কোনো সম্পর্ক নেই। এটি একটি ভিত্তিহীন গুজব মাত্র। তবে এই ব্যাখ্যা সত্ত্বেও থামেনি বিতর্ক। কট্টরপন্থীরা এই ঘটনার জন্য সরাসরি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকেই দায়ী করেছেন। তাদের দাবি, সৌদি আরবের এই সাংস্কৃতিক পরিবর্তন যুবরাজের নেতৃত্বেই হচ্ছে, যা ইসলামের মূল আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে তাকে ইসলামের বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করেছেন। গাজার মানুষ যখন যুদ্ধবিধ্বস্ত, লেবানন যখন সহিংসতার শিকার, তখন সৌদি আরবে নাচ গান আর ফ্যাশন শোর আয়োজন কতটা নৈতিক? লন্ডন ভিত্তিক আরবি সংবাদপত্র রায়াল ইয়মের মতে, রিয়াদ সিজনের আয়োজকরা চলমান যুদ্ধকে সম্পূর্ণ উপেক্ষা করেছেন। সৌদি আরবের সংস্কৃতিতে যে পরিবর্তনের হাওয়া বইছে তা ইতিবাচক না নেতিবাচক, এই প্রশ্ন আজ তীব্র। সাংস্কৃতিক বিনোদন আর ধর্মের মেলবন্ধন কোথায় গিয়ে দাঁড়াবে, সেটাই দেখার বিষয়। রিয়াদ সিজনের এই বিতর্ক আমাদের মনে করিয়ে দেয়, সংস্কৃতির পরিবর্তনের সঙ্গে সবার মনোভাব একরকম নয়। সৌদি আরবের এই পথচলা তার ঐতিহ্যকে সংরক্ষণ করতে পারবে নাকি নতুন বিতর্কের জন্ম দেবে, সেই উত্তর সময়ই দিবে। ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার সংঘাতে রচিত হচ্ছে সৌদি আরবের এক নতুন অধ্যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পরিবর্তন কি সত্যিই তাদের পবিত্র আদর্শকে রক্ষা করছে? Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.